ফেয়ার ফিল্ড এক্সলেন্স পরিবার এবং ত্রিমুখী মিতালী সংঘ ও ভাই ভাই সংঘের যৌথ উদ্যোগে ভগবানপুর-২ ব্লকের কসবা গ্রামের ত্রিমুখী মিতালী সংঘের ক্লাব প্রাঙ্গণে মনসা পুজো উপলক্ষে আজ এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। পাশে আছি বার্তাকে সামনে রেখে গোটা জেলা জুড়ে রক্তদান আন্দোলনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে ফেয়ার ফিল্ড এক্সলেন্স। একদিকে যেমন লিভিং ব্লাড ব্যাংকের মাধ্যমে প্রয়োজনের সময় ব্লাড ব্যাংকে উপস্থিত হয়ে রক্তদান করে সে সংস্থার সদস্য, ঠিক তেমনই বছরের বিভিন্ন সময় রক্তদান শিবিরের আয়োজন করে এই সংস্থা। আজকের এই শিবিরটি ছিল বছরের সপ্তম রক্তদান শিবির। এই শিবিরে ২৩ জন মহিলা সহ মোট ৬৩ জন মহান রক্তদাতা রক্তদান করেন। কাঁথি মহকুমা ব্লাড সেন্টার এই শিবির থেকে রক্ত সংগ্রহ করে। ত্রিমুখী মিতালী সংঘের পক্ষে উপস্থিত ছিলেন সম্পাদক দীপক পাত্র,অলক মেকআপ প্রমুখ। ভাই ভাই সংঘের পক্ষে উপস্থিত ছিলেন সম্পাদক পিন্টু দোলাই, বরুণ দোলাই প্রমুখ। ফেয়ারফিল্ড এক্সপেন্স পরিবারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি তেহরান হোসেন, সুশোভন মাইতি, সৌরভ মণ্ডল, মোস্তাক আলী খান, রাজকিরণ জানা, আরিফ মোহাম্মদ খান প্রমুখ। ত্রিমুখী মিতালী সংঘের সম্পাদক দীপক পাত্র কি বললেন শুনে নেব।
পাশে আছি এই বার্তাকে সামনে রেখে গোটা জেলা জুড়ে রক্তদান আন্দোলনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা পালন করে চলেছি। আমরা শপথ নিয়েছি যে বছরে কমপক্ষে ১২টি রক্তদান শিবির সম্পন্ন করব। আজ আমরা আমাদের সপ্তম রক্তদান শিবিরটি সম্পন্ন করলাম ত্রিমুখী মিতালী সংঘ এবং ভাই ভাই সংঘের সাথে যৌথ উদ্যোগে। জায়গাটা হচ্ছে কসবা,
কসবা পাঁচঘড়ি ইচ্ছাপুর।
কসবা পাঁচঘড়ি ইচ্ছাপুর। এই ক্যাম্পে খুবই উৎসাহ এবং উদ্দীপনার সাথে এই এলাকার মায়েরা এবং এই এলাকার যুবকরা রক্তদানে এগিয়ে এসেছে। এটা খুবই আনন্দের বিষয়। মা বোনেরা যেভাবে এগিয়ে এসছেন, যেটা সচরাচর সর্বত্র দেখা যায় না, এটা আমাদের কাছে খুবই আনন্দের এবং গর্বের। আজকের এই শিবিরে মোট ২৩ জন মহিলা সহ ৬৩ জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেছেন। সকল রক্তদাতাকে আমরা প্রিয় ফেয়ারফিল্ড এক্সিলেন্সের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই ক্লাবের কাছে আমরা প্রত্যাশা রাখব এই ক্যাম্প যাতে ওনারা আগামী বছরও করেন, এই প্রত্যাশা আমরা ওনাদের কাছে রাখব।